গোপালগঞ্জের কোটালীপাড়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড বাগান উত্তরপাড় গ্রামের বিন্দু দাস মেমোরিয়াল ক্লিনিকের মালিক নিউটন মজুমদারের পুকুর থেকে অজ্ঞাত এক বৃদ্ধা নারীর ভাসমান লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, আজ শনিবার সকালে এই লাশটি উদ্ধার করা হয়। ক্লিনিকের মালিক নিউটন জানান, আমার ছোট ভাই উজ্জ্বল মজুমদার প্রথমে লাশটি দেখতে পেয়ে আমাকে অবগত করে। পরে লাশের খবর এলাকায় ছড়িয়ে পড়লে ছুটে আসেন সাবেক কাউন্সিলর সঞ্জয় মজুমদার সহ উৎসুক জনতা। কোটালীপাড়া থানার এসআই আল আমিন এর নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে নিয়ে যায়। এই রিপোর্ট লেখা পর্যন্ত লাশের নাম পরিচয় না জানা গেলেও দুই তিন দিন যাবৎ পুকুরে ডুবে থাকা মৃতদেহটি মানসিক ভারসাম্যহীন এক নারীর বলে জানায় স্থানীয় জনতা। তারা আরও বলেন, এই নারীকে আমরা কিছুদিন যাবৎ এলাকায় ঘোরাফেরা করতে দেখেছি, তবে কী কারণে তার মৃত্যু হয়েছে এ নিয়ে এলাকায় বইছে আলোচনার ঝড়। এ বিষয়ে কোটালীপাড়া থানা অফিসার ইনচার্জ আবুল কালাম আজাদ বলেন, মৃত ব্যক্তির নাম পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। লাশটি ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে।